ব্যাক্সি বয়েল কাপড়ে হাতের কাজ করা খুব সুন্দর একটা লাকনো টু পিস দেখাবো। কালারটা এবং কাপড়টা দুইটাই খুবই আরাম আরাম ফিল দিবে এবং কাজের ফিনিশিংও দেখুন খুব ভালো এসেছে। মানে এই ধরনের ড্রেসগুলো এতটাই আনকমন এবং ইউনিক হবে, আপনারা মার্কেটে কখনোই খুঁজে পাবেন না, যেহেতু এগুলো হ্যান্ডমেড জিনিস এবং এই ধরনের কালার কম্বিনেশনও তো একেবারেও পাওয়ার কথা না। তো এই টাইপের ড্রেসগুলো আপনারা যদি গিফটের জন্য দেন এই টাইপের হালকা পাতলা কালার, তাহলে যে গিফট পাবে সে কিন্তু খুবই খুশি হবে। দেখুন নেকলাইনে সুন্দর করে আমরা লাকনো কাজ করে দিয়েছি এবং ফুল বডিতেই যে কাজটা দেখতে পাচ্ছেন লাকনো কাজ এবং ছোট ছোট করে ফুল দিয়ে একটু ডিজাইন করা কাজ, সেটাই পাবেন। খুব গর্জিয়াস করে কিন্তু কাজটা করা থাকবে। বর্ডার লাইনের দিকে সুন্দর করে আবার একটা লাইন দিয়ে ডিজাইন করে দিয়েছি। সম্পূর্ণ কাজটা আমরা ব্যাক্সি বয়েল কাপড়ে করেছি, তাই 100% কালার গ্যারান্টেড পাবেন। ব্যাক সাইডে এরকম ছোট ছোট ফুল দিয়ে ফুল বডিতে কাজ করা থাকবে এবং হাতার দিকের অংশ সুন্দর করে এই কাজটা পড়বে। তো এই ড্রেসটার বডি প্রায় 58 থেকে 60 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন এবং লং 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। দেখুন লাকনো সেলাইটা মেইনলি ভিতরের দিকে থাকে এবং উপরের দিকে আপনারা আবছা আবছা ছায়াটা দেখতে পাবেন শুধুমাত্র। ওড়নাটা এখানে গেম চেঞ্জার, ওড়নাটা এত বেশি গর্জিয়াস এবং সুন্দর। ওড়নার চারপাশে সুন্দর করে বর্ডার লাইন ডিজাইন থাকবে এবং ওড়নার চার সাইডে এভাবে পাইপিং করে দিয়েছি সাদা রঙের সুতার সাথে ম্যাচিং করে, তার উপর ট্যাসেল ওয়ার্ক আছে, একটু পার্ল দিয়েও ডিজাইন করেছি ট্যাসেলের সাথে। ফুল বডিতে ওড়নায় সুন্দর করে এভাবে ঘন করে কাজ করে দেওয়া থাকবে। হিজাবি আপুরা যারা আছেন তাদের জন্য বেস্ট চয়েস হবে এটা, কারণ ড্রেসের চেয়ে ওড়নাতে বেশি কাজ করা আছে এবং ড্রেস তো আছেই কাজ করা। ফুল ড্রেসটা দেখুন, আপনারা বুঝতে পারবেন কত সুন্দর করে এবং কোনো ফাঁকা না রেখে কিভাবে কাজটা করেছি। এই ধরনের সুন্দর একটা ড্রেস যদি আপনি পরেন কি পরিমাণ মার্জিত এবং স্ট্যান্ডার্ড লাগবে জাস্ট ভেবে দেখেন। এই টাইপের ড্রেসগুলো কিন্তু ব্যাক্সি বয়েল এক নাম্বার কাপড়ে তৈরি, এখানে লগো আছে, আপনারা যারা ড্রেসটা পাবেন তারা হাতে পেলেই বুঝতে পারবেন। এই ড্রেসটা অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন, ডিসকাউন্ট প্রাইসে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে দিব, কোনো রিটার্ন অপশন নেই, 100% কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন।